বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। আর তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেরেছিলে যে আমাদের এখানে ঠাকুর এসছে। তো আমাদের এই ঠাকুর আনার থেকে শুরু করে মেলা পর্যন্ত এই 4টে দিন আমরা সবাই মিলে খুব খুব আনন্দ করি। তো কালকে প্রথম দিন হয়ে গিয়েছে, তো আজকে দ্বিতীয় দিন, আজকে হচ্ছে কাটা খেলা। তো ঠাকুর এসছে ওই গাজনেই আছে। তো স্নান টান করে এখন আমি আর পুচকু যাব পুজো দিতে। তো ঝুনি গিয়েছে রিম্পাদের বাড়ি, তো অনেকক্ষণ গিয়েছে, ওর স্নান টান এখনও কিচ্ছু হয়নি। তো আমি আগে দিয়ে আসি, তারপরে ও যখন আসে তখন দেবে, কারণ পুচকুকে নিয়ে ও কখন ঘুমিয়ে পড়বে ও ঠিক নেই, পরে যাবে হয়তো এসে তারপরে। তো যাই হোক, তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দুধ গঙ্গা জল আলাদা আলাদা নিয়ে নিয়েছি, আর এই যে ফুল নিয়ে নিয়েছি, আর এখানে বাতাসা নিয়ে নিয়েছি। তো একদম পুজোর প্লেট কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন যাব পুজো দিতে, তো পুচকুকে নিয়ে। আর এই যে আমি এখন যাচ্ছি পুজো দিতে, আর পুচকু সোনাও রেডি হয়ে গিয়েছে, তো ওকেও আমি স্নান টান করে রেডি করে দিয়েছি, আর আমিও স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। তো এখন যাচ্ছি পুজো দিতে।
তোদের ইয়ের থেকে গিয়ে তুই তো ভিডিওতেই ঢুকে যাবো কিভাবে তার ঠিক নেই আমি।
ওই বাবারে,
বাইরে যায়।
আর এদিকে আমি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে আর কি পুচকুকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ও এইমাত্র আর কি ঘুমালো। আর ঝুনি আর মেজদি এখন গেল পুজো দিতে।
এ কাঁটা ভাঙা হয়ে গিয়েছে, কাঁটা ভাঙা হয়ে গিয়েছে। সকালবেলা তো সন্ন্যাসীরা গিয়েছে কাঁটা ভাঙতে, তো কাঁটা খেলা হবে, তো সেই জন্য আর কি কাঁটা ভাঙতে গিয়েছে। আর আমাদের এখানে আর কি জেসিবি এসছে বিলে। তো কি বলতো, মানে বিলে পাট পড়ে প্রতি বছরই। তো আজকে আর কি বিল পরিষ্কার করতে গিয়ে দেখে যে বড় বড়গুলো থাকে পাটকাঠি, সেগুলো আর কি পায়ে ফোটার ভয় সন্ন্যাসীদের, কারণ এই কদিন আমাদের এখানে ঘাটেই আর কি স্নান করবে, তো সেই জন্য ওগুলো পরিষ্কার করার জন্য জেসিবি এনেছে আজকে। তো সেটাই আজকে পরিষ্কার করতে। সব পরিষ্কার করে ফেলছে। ছেলেপিলেগুলো চুপ করে বসে আছে ভিতরে।
ছেলেবেলা।
আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সন্ধে টন্ধে দিয়ে আর কি চাটা খেলাম আমরা। তো এই যে এখন যাচ্ছি কাটা খেলা দেখতে। তো আস্তে আস্তে আমাদের বাড়ির সামনে দিয়ে অনেক অনেক লোকজনই যাচ্ছে। আর দেখো একজনের মনে খুব আনন্দ লেগেছে, আউ আউ করেই যাচ্ছে, খুব আনন্দ লেগেছে একজনের।
বেড়াতে পারলে খুব ভালো, ঘুরতে পারলে খুব ভালো।
কালকে এত নাচ করেছে, এত নাচ করেছে, সবাই বলছে যে কি নাচ করছে, কি নাচ করছে, মানে নাচ করেই যাচ্ছে বাজনার সাথে।
হ্যাঁ বন্ধুরা, ওরে বাবা, খুব হাসি না?
এ মা। আর ঝুনি গিয়েছে বাজারে, মেজদিও বাজারে গিয়েছে।
জুতো পরাবে না? জুতো
হ্যাঁ, তো বাজার থেকে আর কি আসে, ওরা যাবে।
দেখি, জুতো পরে দিই, জুতো দেখি, জুতো পরে দিই,
ততক্ষণ আমি যাই একটু পুচকুকে নিয়ে। আর এই দেখো কালকে ওর জন্য জুতো নিয়ে এসেছিলাম।
দেখি জুতো পরে, জুতো দেখো দেখো,
আর সোনা এবার প্রথমবার কাটা খেলা দেখবে না? কোনোদিন দেখেছো? দেখেছো কি?
দেখো,
হ্যাঁ হ্যাঁ, এ তোমারটা।
খুব আনন্দ, খুব আনন্দ।
চলো, তুমি যাবো না?
আমি পরে যাচ্ছি, তুমি আসো।
না, ওই জন্য তো আমি কিছু বলছি না।
বলছো নেশা ভিডিও।
যা নিচে নেমে যা, এখানে রাস্তা দাঁড়াচ্ছে।